বৃষ্টি হবে আর ওয়েদার ডিমান্ড করবে না, এটা তো হতেই পারে না। গত দুদিন ধরে বৃষ্টি হচ্ছে, আর গতকালকে সারা দিন বৃষ্টি হয়েছিল, মানে একদম সকাল থেকে শুরু করে রাত অবধি বৃষ্টি হয়েছিল। আজকে অবশ্য আর বৃষ্টি হয়নি। আমার আবার বৃষ্টির দিন খুব একটা পছন্দ না, কারণ এই দিনে বাইরে গিয়ে একদমই শান্তি নেই। দেখা যায় যে গা ভিজে যাচ্ছে, পা ভিজে যাচ্ছে, জুতো ভিজে যাচ্ছে, তো এই জিনিসটা আমার একদমই পছন্দ না। এইদিকে আমি চেষ্টা করছিলাম হাতটা একটু ভেজানোর গাইস, কিন্তু এক ফোঁটা পানিও আমার হাতে পড়েনি। তো যাই হোক, বাসায় আসার পরে নিজেকে আর একটুও সামলাতে পারছিলাম না। বৃষ্টি হবে আর ওয়েদার ডিমান্ড পূরণ করব না তা কখনো হয়? তো মামুনির আশা না করে আমি নিজেই চলে গিয়েছিলাম খিচুড়ি রান্না করতে। তো এর জন্য প্রথমে আমি তেলে পেঁয়াজটা ভেজে নিয়েছিলাম, তারপর চাল ডাল ধুয়ে এখানে দিয়ে সব ধরনের মশলা দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছিলাম কিছু সময়। একটু ভাজা ভাজা হয়ে যাওয়ার পরে পানি দিয়ে দিয়েছিলাম। আর এটা কিন্তু আমি মুগ ডালের খিচুড়ি রান্না করেছিলাম। মুসুর ডাল দিয়ে সবসময় খাওয়াই হয়, ভাবলাম মুগ ডাল দিয়ে রান্না করে দেখি। তো এই তো খিচুড়িটা তো আমার প্রায় হয়েই এসেছে। আর মুগ ডালের খিচুড়ি খেতে কিন্তু ভালোই লাগলো। খিচুড়ি থাকবে সাথে ডিম ভাজা থাকবে না, এটা তো হতেই পারে না। ডিম ভাজা ছাড়া খিচুড়িটা আমার কাছে অসম্পূর্ণই লাগে। আর খিচুড়ির সাথে কিন্তু ডিম পোচের বদলে এভাবে মরিচ পেঁয়াজ দিয়ে ভাজা ডিমটাই বেশি ভালো লাগে। আর এখানে কিছু তাঁতের থ্রি পিস দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এগুলো হচ্ছে আমাদের সিরাজগঞ্জের তাঁতের থ্রি পিস। এই থ্রি পিসগুলো সচরাচর বাজারে পাওয়া যায় না, আর পাওয়া গেলেও বেশিরভাগ ক্ষেত্রে এসব থ্রি পিসের ওড়না অনেক বেশি ছোট হয়ে থাকে। কিন্তু এই থ্রি পিসগুলো যেগুলো আমার কাছে আছে, এগুলোর ওড়না 5 হাত 2.5 হাত, মানে বুঝতে পারছেন তো কত বেশি বড়। আর এই থ্রি পিসগুলোর রং উঠবে না, আর ধুইলে তেনা তেনাও হবে না। আর এইগুলো সামনে থেকে দেখতে এত বেশি সুন্দর, হাতে পাওয়ার পরে আরও অনেক বেশি সুন্দর লাগবে। এই থ্রি পিসগুলো আপনারা পেয়ে যাবেন রিদিস ক্রিয়েশনসে। আর এই পেজটা আমি আমার ভিডিওর ক্যাপশনে মেনশন করে দেব, আপনারা চেক আউট করে আসবেন। আর আমার পেজে নক দিলেই আমি এই থ্রি পিসের ডিটেলস সহ সব কিছুই বলে দেব। তো পেজটা আমার ভিডিওর ক্যাপশনে মেনশন করা থাকবে। আর এই দিকে তো আমার খিচুড়ি হয়ে গিয়েছে। এই তো আমি একটা প্লেট নিয়েছি সুন্দর করে সাজানোর জন্য। ডিম ভাজি তো করেই নিয়েছিলাম, কিন্তু দুপুরে আবার মামুনি মুরগির মাংসটা রান্না করে রেখেছিল।
তো 2 পিস মুরগির মাংসও নিয়েছিলাম। আর এই তো সুন্দর করে আমি আমার প্লেটে একটু সাজিয়ে নিচ্ছিলাম। আর এই খাবারটা গাইস আমি খেয়েছি, মানে নিজে সাজিয়ে নিজেই খেয়েছি, কাউকে কিন্তু আর এভাবে সাজিয়ে দেইনি। খিচুড়ি আমার অনেক বেশি পছন্দ, বলা চলে অন্যান্য খাবারের চেয়ে খিচুড়ির প্রতি দুর্বলতাটা একটু বেশিই কাজ করে আমার। ভাত যদি আমি এক প্লেট খাই, খিচুড়ি খাবো আমি 1.5 প্লেট, এরকম একটা অবস্থা। মানে খিচুড়ি খেতে যেন কোনো অলসতা নেই, কোনো বিরক্তি নেই, এতটাই ভালো লাগে খিচুড়ি খেতে। আমার মতো কে কে খিচুড়ি পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি যারা শেষ পর্যন্ত দেখেছেন তাদের জন্য রইল অনেক অনেক ভালোবাসা। আল্লাহ হাফেজ।